দিল্লিতে অর্থমন্ত্রী নিগ্রহের রেশ। বুধবার আছড়ে পড়ে প্রায় দুই শতাব্দী প্রাচীন এই Presidency বিশ্ববিদ্যালয়। চলে ভাঙচুর তাণ্ডব, রেহাই পায়নি শতাব্দী প্রাচীন বেকার ল্যাবরেটরি। উপাচার্য, রেজিস্ট্রার থেকে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া সবারই অভিযোগ, হামলা চালিয়েছে তৃণমূলের পতাকাবাহী বহিরাগতরা। যদিও সেই অভিযোগ খারিজ করে দেওয়া হয়েছে শাসক শিবির থেকে। হামলাকারীদের রাজনৈতিক পরিচয় নিয়ে দড়ি টানাটানির মধ্যেই মুখ খুললেন রাজ্যপাল এম কে নারায়ণন। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীকে দেখে হাসপাতাল থেকে বেরোনোর পর ক্ষুব্ধ আচার্যের মন্তব্য, যারা Presidency তে ভাঙচুর করেছে তাদের ক্রিমিনাল হিসেবেই দেখা উচিত। হামলা, ভাঙচুর, তাণ্ডব, তারপরই শুরু অভিযোগ পাল্টা অভিযোগের পালা। এই পরিস্থিতিতে আচার্য তথা রাজ্যপালের এই মন্তব্য যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। Presidency তে হামলার প্রতিবাদে এদিন মিছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। মিছিলে ছিলেন Presidency র বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রবীর দাশগুপ্ত, অধ্যাপক অধ্যাপিকারা, পা মেলান অরুণাভ ঘোষ, অসীম চট্টোপাধ্যায়ের মতো প্রাক্তনীরাও। অবিলম্বে দোষীদের গ্রেফতার করে শাস্তির দাবিতে এরপর রাজভবনে যায় Presidency বিশ্ববিদ্যালয়ের একটি প্রতিনিধি দল। রাজধানীতে হামলার শিকার রাজ্যের মন্ত্রী। ঘটনার পর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আক্রান্ত ঐতিহ্যবাহী Presidency বিশ্ববিদ্যালয়। দুই ঘটনারই নিন্দায় মুখর সাহিত্যিক মহাশ্বেতা দেবী। Presidency তে হামলার তীব্র নিন্দা করে মহাশ্বেতা দেবী বলেন, পুরনো অভ্যাস বদলাতে হবে, অস্ত্র নয় ছাত্রদের হাতে তুলে নিতে হবে কলম। যোজনা কমিশনের বৈঠকে যোগ দিতে গিয়ে দিল্লিতে নিগৃহীত রাজ্যের অর্থমন্ত্রী অমিত মিত্র। বুধবারই ঘটনা তীব্র নিন্দা করে ক্ষুব্ধ রাজ্যপাল এম কে নারায়ণন বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী ও অন্যান্য মন্ত্রীদের ওপর পূর্ব পরিকল্পিত নিগ্রহের ঘটনা দুর্ভাগ্যজনক। এ ধরনের হামলার ঘটনা সাম্প্রতিক ইতিহাসে কার্যত নজিরবিহীন। এই ঘটনার জন্য সিপিএম পলিট ব্যুরোর প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। রাজ্যপালের মন্তব্যকে সমর্থন করে এদিন মহাশ্বেতা দেবী বলেন, এই ঘটনা রুচিহীন এবং দুর্ভাগ্যজনক। পাশাপাশি এসএফআই নেতা সুদীপ্ত গুপ্তর মৃত্যুকেও এদিন দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন মহাশ্বেতা দেবী। অন্যদিকে দীর্ঘ টানাপোড়েনের পর পঞ্চায়েত যুদ্ধ এখন হাইকোর্টে, অনিশ্চয়তার মুখে ভোটের ভবিষ্যৎ। রাজ্য সরকার এবং রাজ্য নির্বাচন কমিশনের এই বিবাদকে দুঃখজনক আখ্যা দিয়েছেন মহাশ্বেতা দেবী। তার মন্তব্য, ঠিক সময় ভোট হওয়া উচিত।
অমিত মিত্রর হেনস্থার ঘটনায় বুধবার বামফ্রন্টের বৈঠকে শরিকি সমালোচনার মুখে পড়ে সিপিএম। চরম অস্বস্তিতে পড়েন বিমান বসু। এই অবস্থায় সিপিএমের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনার কথা জানায় ফরওয়ার্ড ব্লক। এরপরই বৃহস্পতিবার আলিমুদ্দিনে দ্বিপাক্ষিক বৈঠকে বসে সিপিএম এবং ফরওয়ার্ড ব্লক। এদিন সকাল এগারোটা নাগাদ ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক অশোক ঘোষের নেতৃত্বে উদয়ন গুহ, হাফিজ আলম সৈরানি, জয়ন্ত রায়েরা আলিমুদ্দিনে যান। সিপিএমের পক্ষে বৈঠকে ছিলেন রাজ্য সম্পাদক বিমান বসু, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, গৌতম দেব, মদন ঘোষ, রবীন দেবরা। আলিমুদ্দিন সূত্রে খবর, বুদ্ধদেব ভট্টাচার্য, বিমান বসুরা ফরওয়ার্ড ব্লক নেতৃত্বকে জানিয়েছেন, দিল্লি পার্টি যে বিক্ষোভের কর্মসূচি নিয়েছিল সে বিষয়ে কিছুই জানত না আলিমুদ্দিন। ইতিমধ্যেই সে বিক্ষোভ কর্মসূচির তীব্র নিন্দা করা হয়েছে আলিমুদ্দিনের পক্ষ থেকে। অভিযুক্তদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার কথাও ফরওয়ার্ড ব্লক নেতৃত্বকে জানিয়েছেন বুদ্ধ বিমানবাবুরা। যদিও বৈঠকে পঞ্চায়েত ভোট নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন অশোক ঘোষ।
অপরাধের নয়া ট্রেন কলকাতা ও সংলগ্ন ব্যারাকপুর ও বিধাননগর কমিশনারেট এলাকায় একের পর এক বাস চুরির অভিযোগ। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার রাতে দমদম পার্ক এলাকায় বাসটি পার্কিং করে বাড়ি চলে যান চালক ও খালাসি। তাঁদের দাবি, সকালে গিয়ে দেখা যায় বাসটি উধাও। লেকটাউন থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। একের পর এক বাস চুরির ঘটনায় চিন্তার ভাঁজ পুলিশের কপালে। পুলিশ সূত্রে জানা গেছে, কলকাতা, ব্যারাকপুর এবং বিধাননগর পুলিশ কমিশনারেট এলাকা থেকে গত এক মাসে পনেরোটি বাস চুরির অভিযোগ দায়ের হয়েছে, যার মধ্যে ব্যারাকপুর কমিশনারেটের বরানগর এলাকাতেই চারটি বাস চুরির অভিযোগ। পুলিশের সন্দেহ, বাস চুরির পেছনে ভিন রাজ্যের গাড়ি পাচার চক্র জড়িত থাকতে পারে। কিন্তু কেন বাস চুরি? পুলিশের দাবি, চুরি যাওয়া বাসগুলির মধ্যে অধিকাংশই জেএনইউ আর এম এর। একটি জেএনইউ আর এম এর বাসের চাবি দিয়ে ওই মডেলের বেশ কয়েকটি বাস খোলা যায়। আগে বেশিরভাগ চালক খালাসি রাতে বাসে থাকতেন, কিন্তু এখন ঠিক তার উল্টো, অর্থাৎ বেশিরভাগ চালক ও খালাসি বাস পার্কিং করে চলে যান। দুষ্কৃতীরা এই সুযোগ নিচ্ছে বলে দাবি পুলিশের।